ব্যাপারে আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো রাষ্ট্রনেতা একথা বলার সাহস করেনি যে এই সূর্যের ভেতরে এটা না হয়ে এটা হলে ভালো হতো। শুনেছেন এমন কোনো মন্তব্য কেউ কোনোদিন করেছে? তো আল্লাহর সৃষ্টির মধ্যে যেমন কোনো ত্রুটি নেই, ঠিক তদ্রূপ এই গোটা সৃষ্টি মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য মানব জাতি, মানুষের জন্য বিশ্ব সৃষ্টি।
ভিডিও আপনি থাকবেন এদিক দিয়ে সাইডটা আপনি তুলে হয় কেমন মোবাইল 2 লাখ টাকা কি করতেছে আমি সব
মানুষ তার জন্য, মানুষ পৃথিবীর কারো জন্য নয়, মানুষ শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর জন্য মানুষ তার জীবনকে কিভাবে উৎসর্গ করবে তার পরিপূর্ণ বর্ণনা আল্লাহ পাক পবিত্র কোরআনে দান করেছেন। অতএব যেই মানুষের জীবনের সকল কর্মকাণ্ড কোরআনের নির্দেশনা অনুযায়ী পরিচালিত হয়, সেই মানুষ তার জীবনকে সার্থক করে। আল্লাহ পাক যেভাবে চান সেই চাওয়া সে পূর্ণ করে, তার জীবন সার্থক হয় এবং পরকালীন জীবনে এক অনন্ত আনন্দময় জীবনের অধিকারী হতে পারে। এই জন্যে খুব সহজেই যদি আমরা দেখি, গোটা বিশ্ব মানবতার ভেতর সবচেয়ে শ্রেষ্ঠ কে? সকলেই এক বাক্যে বলবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জ্ঞানী, বিজ্ঞানী, প্রাচীন যুগের, বর্তমান যুগের মাইকেল এইচ হার্ট পর্যন্ত যে শ্রেষ্ঠ দ্য 100 একটি বই লিখেছেন, সেখানেও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব রূপে যাকে তিনি ব্যক্ত করেছেন, পৃথিবীর মানুষ যাকে গ্রহণ করে নিয়েছে, তিনি আর কেউ নন, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন মাঝখানে সাগর নিয়ে যেতে পারবো, বহুত কিছু নিয়ে যেতে পারবো। এটা হলো 2 লাখ টাকা ওয়াটার আইনস্টাইন করা পাথরকে টাইম এই জায়গায় নিয়ে যেতে পারবো। মোবাইল না ক্যামেরা? মোবাইল ক্যামেরা, মোবাইল আমি পার্সোনাল মোবাইল আমার, এবং ঢাকা টাইম এই জায়গায় নিয়ে যেতে পারবো। এত বড় টানা ক্যামেরা।
তিনি কেন এত শ্রেষ্ঠ? এই গতকাল 27-এর রাত গেছে, শবে কদর। এই শবে কদর এত রাতের ভেতরে কেন এত শ্রেষ্ঠ? কারণ এই রাতে কোরআন নাজিল হয়েছে। আমাদের নবী কেন শ্রেষ্ঠ? কারণ লক্ষ লক্ষ নবীর মধ্যে আমাদের নবীর উপর কোরআন নাজিল হয়েছে। এই রমজান মাস কেন শ্রেষ্ঠ? কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছে। মক্কা মদিনা কেন শ্রেষ্ঠ? কারণ এই শহর দুটিতেই কোরআন নাজিল হয়েছে। এই উম্মত কেন শ্রেষ্ঠ উম্মত? কারণ এই উম্মতের কাছেই কোরআন আছে, অন্য কোনো উম্মতের কাছে কোরআন ছিল না। তাহলে দেখা যাচ্ছে মানুষের শ্রেষ্ঠত্ব নির্ভর করে কোরআনের উপর। কোরআনের পরশ যার সাথে লাগে সে শ্রেষ্ঠ হয়ে যায়। আজকে সেই শ্রেষ্ঠ মানুষগুলোর এখানে মিলন মেলা।
এখানে সব হাফেজদের মিলন মেলা। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের মেয়র সাহেবের উপস্থিতিতে আজকের এই অডিটোরিয়ামে হাফেজদের সংবর্ধনা দেওয়া হচ্ছে, তাদের পুরস্কার দেওয়া হচ্ছে। হেফজ এটাকে সমাজের সর্বত্র প্রত্যেকটি মুসলিম পরিবারের প্রত্যেকটি সন্তানের এই কোরআনের সাথে সম্পর্কে যে সেতুবন্ধন, এটা যে খুবই গুরুত্বপূর্ণ, সেই মেসেজ এখান থেকে পুরো শিবচরবাসী এবং তার চেয়েও বেশি গোটা দেশবাসীর কাছে এই মেসেজ পৌঁছে দেওয়া হচ্ছে। এটা একটা আনন্দের বিষয়। আমি যে আয়াত পড়েছিলাম, এই আয়াতের বিষয়বস্তুটা বলেই শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি হেফাজত করব। এখানে আমাদের বোঝার একটি বিষয় আছে, প্রত্যেকটা মানুষের আত্মা আছে, আত্মা বেরিয়ে গেলে মানব দেহের কোনো মূল্য নেই, এগুলো লাশ হয়ে যায়। ঠিক তদ্রূপ এই পৃথিবী যে টিকে আছে, পৃথিবীর একটা আত্মা আছে, সেই আত্মা হলো কোরআন। যতদিন এই পৃথিবীতে কোরআন আছে, পৃথিবী আছে, কোরআন নাই, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই কোরআনকে টিকিয়ে রেখেছে কারা? আমাদের প্রধানমন্ত্রী 2017 সালে গণভবনে আলেমদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন, বড় চমৎকার। বলেছিলেন, এই দেশের কওমি মাদ্রাসার মাধ্যমে আমাদের শিক্ষার হাতে খড়ি হয়, দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়। যদি কওমি মাদ্রাসা না থাকতো, এই দেশ স্বাধীন হতো না। যদি কওমি মাদ্রাসা না থাকতো, তাহলে আমাদের শিক্ষার হাতে খড়ি হতো না। কওমি মাদ্রাসার গুরুত্ব মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। এই জন্য আমি আহ্বান জানাতে চাই, প্রত্যেকটি মুসলিম পরিবারের প্রতিটি সদস্যের সবার আগে।